অ্যান্ড্রয়েড ফোনের 20টি গুরুত্বপূর্ণ কোড আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। আপনারা অ্যান্ড্রয়েড ফোন চালান, কিন্তু অ্যান্ড্রয়েড ফোনের যে কোডগুলোর কী কী কাজ তা জানেন না। তো চলুন, ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি মোবাইল স্ক্রিনে দিয়ে দিলাম 20টি গুরুত্বপূর্ণ কোড। রয়েছে দেখুন জার্মের ভার্সন, এটার কোড হচ্ছে *#*#3264#*#*, মানে আপনার ফোনের জার্মের ভার্সন দেখতে পারবেন। তারপর রয়েছে টাচ স্ক্রিন ভার্সন, এটার কোড হচ্ছে *#*#2663#*#*। এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের 20টি গুরুত্বপূর্ণ কোড।
তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করুন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।